নতুন বইয়ের গন্ধ এবং বই পড়ার আনন্দ অনেকেরই পছন্দ। তবে পছন্দের যখন ছন্দ পতন হয় তখন ভালো মন্দের দ্বন্দ্বের কারণে আনন্দের আয়োজনও প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। যেমন জন্ম, মৃত্যু, বিয়ে, মানুষের জীবন এই তিন নিয়ে। জন্ম মৃত্যু বাদ দিয়ে এবারের বিষয় একটি পরিবারের বিয়ের জন্য দাওয়াত দিতে গিয়ে প্রযুক্তির ব্যবহার নিয়ে।
আচ্ছা, বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হবে আর তুমি দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ,
আজব, আমি সারাদিন বিয়ের কাজ টাজ করে এখন মাত্র ঘরে এলাম, আর তুমি বলছো আমি হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি।
কিন্তু আসল কাজটা একটু করনি।
সেটা আবার কি?
বিয়ের কার্ড ছাপিয়েছো, সবাইকে দাওয়াত করতে হবে না?
সেই দায়িত্বটা তো আমি ছোটনকে দিয়েছি।
হ্যাঁ, আমি তো সবাই অলরেডি দুইবার দাওয়াত দিয়ে ফেলাইছি।
কি কার্ডই তো দেখলাম না।
হ্যাঁ, কার্ড লাগবে কেন? তোমাকে নাম দিয়ে আমি এস এম এস কইরা দাওয়াত দিয়ে ফেলেছি, দুলাভাই তো জানে। হ্যাঁ,
কি নিজের মেয়ের বিয়ের দাওয়াত তুমি ওকে এস এম এস করে দিতে বলেছো? কি ভাববে মানুষ?
কেন, এখানে ভাবাভাবির কি আছে? এস এম এস এর মাধ্যমে আজকাল কত গুরুত্বপূর্ণ সংবাদ আদান প্রদান হচ্ছে জানো? সেখানে একটা বিয়ের দাওয়াত এস এম এস করে দিলে কি এমন ক্ষতি?
আমি তো মনে করি এইসব দাওয়াত কার্ডই তুলে দেওয়া উচিত। ঢাকা শহরে যেই যানজট, তাতে তিন চারটা কার্ড পৌঁছাইতে গেলে সারা দিন পার হয়ে যাবো। সেখানে আমাকে এত আত্মীয় স্বজনের কাছে হাজার খানে কার্ড বিলাইতে হইলে কয়দিন লাগবে চিন্তা করছো কিছু?
আচ্ছা, কটা মানুষ এস এম এস পড়ে যদি কেউ খেয়াল না করে?
এস এম এস এর মজাটা এইখানে। এস এম এস দিয়ে দাওয়াত দিলে দরকার হইলে তুমি প্রত্যেকদিন সবাইরে মনে করে দিতে পারবা।
কিন্তু নিজের ছেলে মেয়ের বিয়ের কার্ড নিজে গিয়ে হাতে হাতে না দিলে অনেকে মাইন্ডও করতে পারে।
সেটা অবশ্য ঠিক।
সেই জন্য তো এই এস এম এস পদ্ধতিটা ভালো, কারণ এখানে মাইন্ড করার কোনো ঝুঁকি নাই।
তোমরা যাই বলো, নিজের সন্তানের বিয়ে উপলক্ষে সুন্দর একটা কার্ড ছাপানো, তারপরে সেই কার্ড নিয়ে নিজের হাতে গিয়ে সবার মধ্যে বিলানোর মধ্যে যে আনন্দ, সেটা কিন্তু এস এম এস এ পাওয়া যাবে না। অনেকে এই কার্ডটি সারা জীবন স্মৃতি হিসাবে সংরক্ষণ করে।
হ্যাঁ, এটা ঠিকই বলেছে। চলো যাই, কার্ড ছাপাতে দিয়ে আসি, চল।
চলেন।